I'm very very excited for both of the work. একটা খুবই ক্রিটিক টাইপের একটু গল্পভিত্তিক কাজ, আর একটা খুবই ফান কন্টেন্ট। সো দেখি, let's hope for the best. আপনারা দোয়া করবেন।
ছোট পর্দার এই সময়ের জনপ্রিয় মুখ তানজিম সাইয়ারা তটিনী। মিষ্টি হাসি আর সাবলীল অভিনয়ে খুব অল্প সময়েই দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন তিনি। এক সাক্ষাৎকারে নিজের কাজের পরিবেশ এবং সহকর্মীদের সঙ্গে সম্পর্কের রসায়ন নিয়ে খোলামেলা কথা বলেছেন। তটিনী মনে করেন, কাজের জায়গায় সবার সঙ্গে সুসম্পর্ক বজায় রাখাই সাফল্যের অন্যতম চাবিকাঠি। তার ভাষ্যমতে, আপনি যদি সবার কথা শোনেন, লক্ষ্মীভাবে কাজ করেন, তাহলে দর্শকও আপনাকে পছন্দ করবে, সেটেও সবাই পছন্দ করবে। আমি কাজে আসি, এটা আমার সব থেকে পছন্দের জায়গা। শুটিং সেটের পরিবেশ আনন্দময় রাখতে নিজের প্রচেষ্টার কথা জানিয়ে তিনি বলেন, আমি চাই সবার সাথে মিলেমিশে কাজ করতে, আমি যেন সেটে আসলে সবার মুখে হাসি দেখতে পাই। আমাকে দেখে যেন সবাই খুশি হয় যে আপু সেটে আছে। তো আমি ট্রাই করি সবার সাথে মিলেমিশে কাজ করতে এবং ভালোভাবে কাজ করতে। আর অডিয়েন্স তো আছেই, পছন্দ করে। শোবিজে তটিনীকে অনেকেই লক্ষ্মী মেয়ে হিসেবে অভিহিত করেন। এ প্রসঙ্গে তটিনী তার নিজস্ব ব্যাখ্যা দিয়ে বলেন, লক্ষ্মী বলতে আমি কথা শোনার ট্রাই করি যতটুকু সম্ভব হয়, যেটা আমার মনে হয় যে সঠিক ওইটা করি, আর যেটা ভুল সেটা সুন্দর করে বুঝিয়ে বলি।